চোরা কারো করে দৃষ্টান্ত স্থাপন করেছে। বিশেষত সম্প্রতির সময় অনেকগুলো চাঞ্চল্যকর হত্যা ঘটনার আসামিদের গ্রেপ্তারে অগ্রগণ্য ভূমিকা পালন করে আসছেন এক গত উনিশে এপ্রিল দুই হাজার তারিখ শুক্রবার সকাল আনুমানিক দশ ঘটিকার সময় রাজধানীর বিমানবন্দর থানাধীন এলিভেটেড এক্সপ্রেস ওয়ে সামনে অযোধ চাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে থার্ড টার্মিনালের নির্মাণাধীন অস্থায়ী বাউন্ডারি ভেঙে রায়দা পরিবহন একটি বাস দুর্ঘটনা ঘটায় এ সময় রায়দা পরিবহনের বাসটি একই দিক থেকে গমনকারী মোটরসাইকেল চালিয়ে যাওয়া সিভিল এভিয়েশনের উপসহকারী প্রকৌশলী মাইদুল ইসলাম সিদ্দিকিকে মোটরসাইকেল সহ চাপা দিয়ে তৃতীয় টার্মিনালের নিরাপত্তা বাউন্ডারি ভেঙে ভেতরে ঢুকে দেয় পরবর্তীতে দুর্ঘটনাস্থল হতে গুরুতর আহত অবস্থায় স্থানীয় লোকজন কর্তৃক মাহমুদ ইসলাম সিদ্দিকীকে কর্ণফুলী জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন নিশংসভাবে হত্যাকারী খাতক বাস ড্রাইভার মাহমুদ হাসান এবং বাসের জনৈক হেলপার ঘটনাস্থল থেকে পালিয়ে যায় দুর্ঘটনার সংবাদটি পাওয়া মাত্র র্যাবের চৌকশ দল র্যাব একের চৌকশ দল উক্ত ঘটনার তদন্তে বেরিয়ে পড়ে উক্ত নৃশংস হত্যাকাণ্ডটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য এবং বিভিন্ন সংবাদ মাধ্যম ও প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া গুরুত্বের সাথে প্রচারিত হয় পরবর্তীতে এই হত্যাকাণ্ডের আসামিদের আইনের আওতায় আনার জন্য র্যাব ওয়ান এর আবিধানিক দল ছায়া তদন্ত শুরু করে এবং আসামিদের গ্রেপ্তারের জন্য গোয়েন্দা মর্যাদার বৃদ্ধি করে এর ধারাবাহিকতায় অদ্য বিশ এপ্রিল ভোর আনুমানিক পাঁচ ঘটিকায় র্যাব এক এবং র্যাব আট এর অভিযান দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উক্ত ঘটনার ঘাতক ড্রাইভার হাসান মাহমুদ হিমেল বরিশাল জেলার হিজলা থানাধীন হরিনাথপুর এলাকায় আত্মগোপনে আছে উক্ত সংবাদের ভিত্তিতে র্যাব এক এবং র্যাব আটের অভিযানিক দল বরিশাল জেলার ইসলা থানাধীন হরিনাথপুর এলাকায় যৌথ অভিযান পরিচালনা করে এবং এই হত্যাকাণ্ডের খাতক ড্রাইভার হাসান মাহমুদ হিমেলকে গ্রেপ্তার করে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে তার এ ধরনের বড় বাস চালানোর লাইসেন্স যথাযথ ছিল না এবং গাড়ির ফিটনেসের কাগজপত্র ছিল না বলে তিনি স্বীকার করেন এবং তার গ্রেফতারিত এই আসামির বিরুদ্ধে আইন ব্যবস্থাগুলি প্রক্রিয়াশীল রয়েছে